আর অষ্টমনীষা থেকে ওএমএস এর চাল নিয়ে রেলবাজারে বিক্রি করতে যাওয়ার সময় চাটমোহর পৌর সদরের নতুন বাজার হাট এলাকায় সাধারণ জনতার হাতে ৩০ বস্তা চালসহ একটি ভ্যান আটক হয়। পরে ভ্যান চালক জানায়, ওএমএস এর ডিলার শিপেন শীলের কাছ থেকে এই চাল নিয়ে তিনি বিক্রি করতে যাচ্ছেন রেলবাজার একটি মিলে। তাকে সরকারি চাল বিক্রির বিষয়ে জানতে চাইলে সে সময় সেখানে হাজির হয় অষ্টমনীষা ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক সেলিম রেজা।
কার অটো মিলে?
তিনি জানান, এ চাল তার, তিনি ক্রয় করেছেন সাধারণ মানুষের কাছ থেকে এবং এটি চাটমোহরের একটি জায়গায় বিক্রি করতে নিয়ে যাচ্ছেন।
কুদ্দুস হাজির অটো মিলে নিয়ে যাচ্ছিলেন এই চাল কোন থেকে নিয়েছেন? কার কাছ থেকে?
এই বলে তিনি বিভিন্ন নেতৃবৃন্দের কাছে ফোন দিয়ে সুপারিশ করার
শিপেন দত্ত, শিপেন শীল।
এই চাল উনি কোথায় পেল?
চেষ্টা করেন। পরে চাটমোহর উপজেলা নির্বাহী কর্মকর্তা ঘটনাস্থলে উপস্থিত হয়ে ৯০০ কেজি ওএমএস এর চাল ৩০,০০০ টাকা নিলাম করে বিক্রি করে কোষাগারে, রাষ্ট্রীয় কোষাগারে টাকা জমা দিয়ে দেন।
উনি কিনছে। আপনার হচ্ছে ওই চালটা আপনাকে শিপেনশীল নিজে তুলে দিছে, তাহলে মানে অন্য গাড়ি থেকে আপনার গাড়িতে আনলোড করে দিছে, মানে অন্য লোক দেখছে
বিষয়টি বুঝতে পেরে সেলিম রেজা পালিয়ে গেলেও ভ্যান চালক নিরপরাধ হওয়ায় তাকে
ওটা কি গাড়ি ছিল?
অটো গাড়ি থেকে আপনাকে আনলোড করে দিছে।
কোনো শাস্তির আওতায় আনা হয়নি। বিলডেক্স, চাটমোহর।
কত বস্তা চাল আছে এখানে?
কাছ থেকে নিচ্ছেন, এটা হয়?
300 লোকের হচ্ছে, 300 লোকের মধ্যে থেকে আপনি আমার অষ্টমনীষায় যা জানেন, দেখেন যে আমি আসলে কিনেছি খাস গ্রাহকের কাছ থেকে নাকি হচ্ছে হলো
হ্যাঁ, না না, এটা অবিশ্বাস্য কথা বললেন। 300 লোকের কাছ থেকে। হ্যাঁ,
যাচ্ছিল কোথায়?
কোনো ডিলারের কাছ থেকে কিনেছি। আপনি একটু,
এই চাউলটা কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছিল সেটা বলেন।
আমি খাস গ্রাহকের কাছ থেকে কিনে চাটমোহরে আমি বেচার জন্য আসছি।
চাটমোহরে বেচার জন্য নিয়ে আসছেন। আপনার নাম?
আমার নাম সেলিম
পিতার নাম?
মোহাম্মদ আব্দুল সাত্তার, মিতু আব্দুল সাত্তার, অষ্টমনীষা।
গ্রাম?
আমরা তো আপনাদের তথ্যের ভিত্তিতে আমরা এখানে জানতে পারলাম যে অষ্টমনীষা ইউনিয়ন আছে খাদ্য বান্ধব কর্মসূচির চাল বিক্রির কার্যক্রম চলছিল। তো সেখান থেকে এই চালটি চাটমোহর হয়ে অন্য কোথাও হয়তো যাচ্ছিল। তো আমরা ভাঙ্গুড়া উপজেলায় কথা বললাম, সেখানে আমরা জানতে পারলাম যে এই চালটা আসলে ডিলার কর্তৃক বিক্রি করা হয় নাই, তারা সেটা আমাদেরকে নিশ্চিত করেছে। তারা আশঙ্কা করছে যে এটা কোনো যারা গ্রাহক যারা চালটি কিনেছে তারাই মূলত এই চালটি কোনো কারো কাছে বিক্রি করেছে, করার ফলে এই চালটা এখন মনে হয় সম্ভবত কোনো একটা মিলে যাচ্ছে। তো যেহেতু এখানে আমরা ঘটনাটি ঘটেছে ভাঙ্গুড়াতে এবং আমাদের যে ভ্যান চালক ছাড়া কাউকে পাওয়া যায়নি এবং উনিও নির্দিষ্ট করে বলতে পারছেন না যে কি এটার সাথে জড়িত বা কোথা থেকে এনেছেন। তো আর যেহেতু কোনো গ্রাহক যদি খাদ্য বান্ধব কর্মসূচি চাল কেনে, ওনার আসলে বাইরে বিক্রি করারও কোনো সুযোগ নেই। তো সুতরাং এই চালটি আমাদের কাছে আসলে অবৈধ চাল হিসেবে আমাদের কাছে বিবেচিত হবে। সেজন্য আমরা যেহেতু কোনো আসামি খুঁজে পাচ্ছি না, সে কারণে আমরা এখন সিদ্ধান্ত নিয়েছি যে এটাকে উন্মুক্ত নিলামের মাধ্যমে এটা আমরা বিক্রি করে সরকারি কোষাগারে জমা দেওয়া হবে।
Thank you.